এই সেই শালবন।
এই ইকো পার্ক দেখতে ছুটে আসছে দেশের বিভিন্ন প্রান্ত হতে হাজারো ভ্রমণ পিয়াসু।
এখানে রয়েছে নানান ধরনের বনবৃক্ষ, রয়েছে সাপ, ব্যাঙ, রয়েছে পর্যাপ্ত বসার ব্যবস্থা।
দুই হাজার চোদ্দ সালে পুনরায় নির্মাণ করে আবারও এই বন বিভাগের কার্যক্রম শুরু হয়।
একশো ছাব্বিশ একর জায়গা জুড়ে বিরাজমান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। দেশে কিংবা প্রবাসে, ঘরে কিংবা বাহিরে, টিভি কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনে, অনলাইনে ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই A S blog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি উপস্থাপনায় আমি সামিউল ইসলাম। সুধী দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে আপনাদের সাথে তথ্য শেয়ার করার। আজও তার ব্যতিক্রম নয়। এই ভিডিওটিতে আপনাদের এমন একটি জায়গা সম্পর্কে পরিচয় করিয়ে দিব তা জেনে অবাক হবেন। শুধু তাই নয়, আপনিও ছুটে যাবেন সেখানকার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। তাহলে দেরি কেন, চোখ রাখুন, বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। সবুজে ঘেরা বিশাল এ অরণ্যের নাম মিঠাপুকুর ইকো পার্ক। মিঠাপুকুর ইকো পার্কের অবস্থান কোথায়, কিভাবে সেখানে যাওয়া যায়, আর কবেই বা নির্মিত হয়েছিল এই ইকো পার্কটি, ভিতরের প্রবেশ মূল্য কত, আর কি আছে এই পার্কের ভিতরে, আর কেনই বা অপরূপ সৌন্দর্যের ঘেরা এই ইকো পার্ক দেখতে ছুটে আসছে দেশের বিভিন্ন প্রান্ত হতে হাজারো ভ্রমণ পিয়াসু প্রকৃতি প্রেমীরা।
আমি এই মুহূর্তে রয়েছি মিঠাপুকুর ইকো পার্ক, যে দুইশো ছাব্বিশ একর জায়গা জুড়ে বিরাজমান। এখানে রয়েছে নানান ধরনের বনবৃক্ষ, রয়েছে সাপ, ব্যাঙ, বিভিন্ন ধরনের প্রাণী যেগুলো আসলে অনেকে দেখার আগ্রহ থাকে বিধায় এখানে কিন্তু আসলে খুব সহজেই দেখা। রয়েছে পর্যাপ্ত বসার ব্যবস্থা, আছে চারপাশে নিরিবিলি পরিবেশ, আর ঘোরার মতো একটি মনোরম পরিবেশ বলা যায় এই মিঠাপুকুর ইকো পার্ক।
সবুজে ঘেরা গভীর এ অরণ্য মিঠাপুকুর ইকো পার্ক। এখানে যেতে হলে আপনাকে সর্বপ্রথম রংপুরের মডার্ন মোড়ে আসতে হবে। রংপুরের মডার্ন মোড় থেকে মিঠাপুকুর জায়গিরহাট বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে Rangpur দিনাজপুর ফুলবাড়ি মহাসড়কে যেতে হবে। এই বারো কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা পৌঁছে গেলাম শাল্টিগোপালপুর রেঞ্জের আওতায় এই মিঠাপুকুর ইকো পার্ক, যার আয়তন দুইশো ছাব্বিশ একর জায়গা। এটি দুই হাজার তেরো সালের বারোই আগস্ট স্থানীয় সংসদ সদস্য এইচ এন আশিকুর রহমান এটির উদ্বোধন করেন। বর্তমানে পার্কটির কাজ চলমান থাকায় এই পার্কের ভিতরে প্রবেশ ফি এর কোনো প্রয়োজন হয় না। এই পার্কটির মধ্যে রয়েছে পার্ক অফিস ভবন, সামনের অংশে সীমানার প্রাচীর, টিকিট কাউন্টার, প্রবেশদ্বার, দোলনা, গণশৌচাগার, পানির ট্যাঙ্ক, বিশ্রামাগার, প্রসাধনী ও পিকনিক স্পট, রান্নাঘর, পার্কিং এলাকা, গোলঘর, ছাউনি ও বসার জন্য বেঞ্চ। উত্তরাঞ্চলের বাহির দেশ খ্যাত এই Rangpur. এই জেলা এক সময়ে অবহেলিত ও মঙ্গপীড়িত ছিল। এখন সেই Rangpur বদলে গেছে, উন্নয়নের ছোঁয়া লেগেছে শহর এবং বন্দর কিংবা গ্রামগঞ্জে। কাঙ্ক্ষিত উন্নয়নের সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছে উপজেলা পর্যায়ের চিত্র। তেমনই একটি উপজেলা মহিষী নারী বেগম রোকেয়ার জন্মভূমি মিঠাপুকুর। দিন বদলের সঙ্গে সঙ্গে এই উপজেলাও বদলে যাচ্ছে। গ্রামীণ এ জনপদে সরকারিভাবে গড়ে উঠেছে উপজেলার প্রথম ও একমাত্র পর্যটন এবং বিনোদন কেন্দ্রের মিঠাপুকুর ইকো পার্ক। মিঠাপুকুর ইকো পার্কে রয়েছে একশো পঞ্চাশ বছরের পুরনো শালগাছ। শুধু তাই নয়, এছাড়াও রয়েছে বাঁশ ও বেতের বাগান এবং বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী ও পাখি। জাতীয় উদ্যান ঘোষণার পর শোভাবর্ধনকারী গাছ ও ভেষজ উদ্ভিদের বাগানের কাজ প্রক্রিয়াধীন চলছে। সবুজের সমারোহ ভরা গাছগাছালির সঙ্গে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং জীববৈচিত্র্য সংরক্ষণে পার্কটি দর্শনার্থীদের কাছে টানবে। ঈদ বা কোনো পূজা পার্বণ এলেই প্রিয়জন ও পরিবার সবার জন্য বিনোদনের অন্যতম স্থান হচ্ছে এই মিঠাপুকুর ইকো পার্ক। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই ইকো পার্কটি বিশাল বিশাল শালগাছ এবং ঝাউ গাছের শীতল ছায়ায় রয়েছে মেঠো পথ। এই পথ ধরে এগিয়ে গেলে মিলবে গভীর অরণ্য। প্রকৃতির সান্নিধ্য পেতে পরিবার ও প্রিয়জনকে নিয়ে ঘুরে আসুন এই মিঠাপুকুরের ইকো পার্ক। এখানে রয়েছে সারি সারি বিশাল শালগাছ, ঝাউ গাছ আর পাখি। কলকাকলি যেন মনকে আকৃষ্ট করবে শতভাগ নিশ্চিত। প্রকৃতিপ্রেমীদের বিনোদনের প্রথম তালিকায় থাকবে মিঠাপুকুরের এই ইকো পার্কটি। বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলিতে সার্বক্ষণিক মুখরিত থাকে প্রাকৃতিক নিয়মে গড়ে ওঠা এই ইকো পার্কটির। এই ইকো পার্কের গাছের নিচে আলাদা করে লাগানো হয়েছে বেত গাছ। পাখির কিচির ডাকের সঙ্গে একটু পর পর ডেকে যাচ্ছে ঝিঝি পোকা। নানা রঙের ফড়িং, ভিমরুল, মাকড়সা, বুনো ফল থেকে অন্যান্য রকম এক মানসিক স্বাদ পাওয়া যায় এই ইকো পার্কে। তাই তো প্রকৃতিপ্রেমীরা একটু অবসর পেলেই প্রশান্তির খোঁজে ছুটে আসেন মিঠাপুকুরের এই ইকো পার্কে। এখানে বসে প্রকৃতিপ্রেমী ও বিনোদন প্রেমীদের মিলন মেলা। দিনভর তারা উপভোগ করেন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যকে। একসময় অরক্ষিত থাকলেও ভ্রমণ পিপাসুদের নিরাপত্তা ও বন রক্ষায় স্থানীয় প্রশাসন ও বন বিভাগ এই ইকো পার্কটিকে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছেন। ভ্রমণ পিপাসুদের বসার জন্য তৈরি করা হয়েছে বেশ কিছু বিশ্রামাগার ও বসার আসন।
সেখানে বিনোদন প্রেমীদের জন্য রয়েছে শৌচাগার ও এছাড়াও মুখরোচক খাবারের পসরা নিয়ে থাকে ইকো পার্কের এলাকার চারদিকে অনেক দোকান। তবে এখানে কোনো আবাসিক হোটেল বা রেস্টুরেন্টের ব্যবস্থা নেই। মিঠাপুকুরের অনেক অজপড়া গায়ের মাটির সরু রাস্তাগুলো এখন পিচঢালা, দুপাশে বিস্তীর্ণ ফসলের মাঠ, আরও একটু পরপর সবুজের হাতছানি। গ্রামে এখন মাটির ঘর কমেছে, বেড়েছে টিনের তৈরি বাড়ি, পাশাপাশি ইট বালুতে গড়া আধা পাকা বাড়ি। উপজেলা পর্যায়ে মানুষের চিত্ত বিনোদনের জন্য গড়ে ওঠা বিনোদন ও পর্যটন কেন্দ্রটি পূর্ণ বাস্তবায়ন হলে স্থানীয় আর্থসামাজিক উন্নয়নে নয়, ভূমিকা রাখবে দেশের অর্থনৈতিক উন্নয়নে। শুধু তাই নয়, পরিচিত পাবে মিঠাপুকুর ইকো পার্ক দেশ ও জাতির কাছে, এমনটাই প্রত্যাশা স্থানীয় এই ব্যক্তির।
এই সেই শালবন যেটি উনিশশো একান্ন সালে নির্মিত করা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে পুনরায় নির্মাণ করে আবারও এই বন বিভাগের কার্যক্রম শুরু হয়। সামাজিক বন বিভাগ এবং আধুনিক বন করার প্রত্যয়ে এই শালবনটি নির্মিত করা হয়েছে।
প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আপনাদের যে কোনো মতামত ও পরামর্শ আমাদের কমেন্টে জানান। তাছাড়া আপনাদের যে কোনো পছন্দের জায়গা সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে আমাদের জানান, আমরা চেষ্টা করব সেই জায়গা সম্পর্কে বিস্তারিত তুলে ধরার। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ বিদায় নিচ্ছি আমি সামিউল ইসলাম। সেই সাথে আশা রাখি অবশ্যই As Vlog twenty four চ্যানেলের পরবর্তী আয়োজনে আমাদের সাথেই থাকবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।